নমস্কার বন্ধুরা, সমাপ্তিস কিচেনে সবাইকে জানাই স্বাগত। সমাপ্তিস কিচেনে আমি সমাপ্তি চলে এসেছি আবারও একটা নতুন রেসিপি নিয়ে। আজকে একটু অন্য ধরনের রেসিপি। সামনেই বাবা লোকনাথের জন্মদিবস, তো তার উপলক্ষে বাবা লোকনাথের যে মেন ভোগ, প্রধান ভোগ, সেটা হলো বাল্যভোগ। তো বাবা লোকনাথের বাল্যভোগ রেসিপিটা তোমরা সকলেই জানো, তো যারা জানো না তাদের জন্য এই রেসিপিটা আর একবার। তাহলে চলো দেখা যাক আমি রেসিপিটা কিভাবে বানাচ্ছি, দেখতে থাকো। এখানে আমি ঘরে থাকা সমস্ত সবজি নিয়ে নিয়েছি। আপনাদের ঘরে যা যা সবজি থাকবে সমস্ত সবজি নেবেন। আমি এখানে নিয়েছি কুমড়ো, গাজর, টমেটো, আলু, পটল, ঝিঙে, বেগুন, বিনস, সমস্ত সবজি টুকরো টুকরো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি 100 গ্রামের মতো গোবিন্দভোগ চাল, আর তার সাথে নিয়েছি মসুর ডাল 100 গ্রাম। আপনারা মুগ ডাল দিয়েও করতে পারেন। তো এখানে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর কড়াইটা এখানে বসিয়ে দিয়ে আমি কড়াইতে প্রথমে জল ঢেলে দিয়েছি। জলটা হালকা গরম হওয়ার পর আমি এখানে ওই কেটে রাখা সবজিগুলো দিয়ে দেব। আর তার সঙ্গে সবজির সঙ্গে ওই চাল ডাল যে ভালো করে ধুয়ে রেখেছিলাম ওটাও দিয়ে দিব। এবারে ওই সবজিগুলোকে আমরা কিছুক্ষণ সেদ্ধ করব। সেদ্ধ করার জন্য আমি এখানে দিয়েছি পরিমাণ মতো লবণ। আপনারা লবণটা দেখে দেবেন পরিমাণ মতো। তো লবণ আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এবারে আমি ওটাকে একটা ঢাকনা দিয়ে আমরা কিছুক্ষণ সেদ্ধ হতে দেব। দেখতেই পাচ্ছ সেদ্ধ হচ্ছে। আমি ঢাকনা দিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে দিলে খুবই তাড়াতাড়ি হয়ে যাবে। এটা কিন্তু বাবা লোকনাথের খুবই একটা প্রিয় খাবার। এমনিতেই বাবা লোকনাথ খুব অল্পতেই সন্তুষ্ট হন, তো উনার জন্য বাল্যভোগ রেসিপিটা এটা আপনারা অতি অবশ্যই বাবা লোকনাথের জন্মদিবস উপলক্ষে যারা যারা বাড়িতে পুজো করেন অতি অবশ্যই আপনারা বাবা লোকনাথকে ভোগ হিসেবে প্রদান করতে পারেন। তো আমার অলরেডি রেডি হয়ে গেছে বাবার বাল্যভোগ। এখানে আমি 2 চামচের মতো চিনি দিচ্ছি, এমনি টেস্ট ব্যালেন্সের জন্য। আপনারা চাইলে এটা দিতে পারেন বা নাও দিতে পারেন। তো দেখতে পাচ্ছ আমার বাল্যভোগ রেসিপি রেডি হয়ে গেছে। এটাকে আমি একটা পাত্রে নামিয়ে নেব এবং নামিয়ে তার উপরে আমি দিয়ে দিব 1 চামচের মতো ঘি।
তো আজকে আমার এই রেসিপি আশা করি তোমাদের অনেকের হেল্প হবে। তো আমার এই রেসিপি আজকে কেমন লাগলো অতি অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এখনকার মতো টাটা, আবার দেখা হচ্ছে আবার কোনো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।